নমস্কার বন্ধুরা, Arpita's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। এই যা গরম পড়েছে, তার মধ্যে রিচ খাবার একদমই ভালো লাগছে না, তাই আজ বানিয়ে দিয়েছি কাতলা মাছের পেঁপে আলু দিয়ে একটা পাতলা ঝোল। তো চলো দেখি কিভাবে এই পাতলা ঝোলটা বানানো যায়। তো প্রথমেই আমি কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে দুই পৃষ্ঠাটা নুন হলুদ দিয়ে আমি মাখাবো। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আমি সবগুলো মাছ কিন্তু একসঙ্গে দিইনি, অল্প অল্প করে মাছ দিয়ে এপিট ওপিট করে খুব ভালোভাবে লাল লাল করে আমি কিন্তু ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি মাছগুলো তুলে নেব। আমার দেখো সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি কিন্তু আর বেশি তেল দিইনি, ওই মাছ ভাজা যতটুকু তেল ছিল ওই তেলের মধ্যেই আমার রান্নাটা হবে। এবার ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটাটাকে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকে দিয়েও আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। ব্যাস, আমি কিন্তু এখানে আর অন্য কোনো রকমের মশলা দেবো না, শুধু ওই পেঁয়াজ বাটা আর জিরে গুঁড়ো দিয়েই আমাদের এই সমস্ত রান্নাটা হয়ে যাবে। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আগে থেকে পেঁপে আর আলু লম্বা লম্বা করে টুকরো করে নিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি এবার দিয়ে দিলাম। এবার আমি আলু আর পেঁপেটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আলু আর পেঁপে যে সেদ্ধ করা জল, সেটাও কিন্তু আমি ফেলে দিইনি, জলটা সমেতই আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি ঝোলটাকে ফুটতে দেবো। দেখো ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো।
মাছগুলোকে দিয়ে খুব ভালোভাবে ঝোলের সঙ্গে মাছগুলোকে মিশিয়ে দিয়েছি। এবার বেশ একটা ঢাকা নিয়ে আমি ঢাকা দিয়ে মাছগুলোকে সিদ্ধ করে নেব। দেখো, আমাদের ঝোলের সঙ্গে মাছও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ফুটে খুব সুন্দর একটা রঙও চলে এসেছে। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল আমাদের গরমের দিনের জন্য একদম উপযুক্ত পেঁপে আলু দিয়ে মাছের পাতলা ঝোল। গরমের দিনে দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে এই ঝোলটা থাকলে একদম তৃপ্তি সহকারে খাওয়াটা পূরণ হয়। তাহলে আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thanks for watching.